আল্লাহ রাব্বুল আলামিন জিন্নুরাইন কোন সাহাবাকে বলে? বাবা এখানে কথা বলবি না ছেলেরা। জিন্নুরাইন দুই নূরের মালিক হলো হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু বলেননি? হুজুরের জামাতা হাত উঠান। হুজুরের জামাইকে কি বলছে? জিন্নুরাইন। যেহেতু উনার দুইটা কন্যাই হলো নূর, তো নূর যদি উনি হয়, হযরত উসমানকে জিন্নুরাইন বলা হয়। হযরত উসমানের সাথে প্রথম হুজুরের মেয়ে, বড় মেয়ে রুকিয়াকে বিয়ে দেওয়া হয়। রুকিয়া ইন্তেকাল করার 4 মাস 18 দিন পরে, 4 দিন 18 দিন আর 4 মাস 18 দিন পরে, কিন্তু কোন স্বামী স্ত্রীর স্বামী মারা গেলে সূরা বাকারার 234 নম্বর আয়াতে আছে, ওই মেয়ে লোক 4 মাস 10 দিন অপেক্ষা করবে। ভালো করে জানেন, একটা মহিলা কিন্তু পুরুষের ব্যাপারে সেই ইদ্দাত নাই। পুরুষ যদি এখন বউ মরে, ওই বউ মারার 1 সেকেন্ড আগেও বিয়ে করতে পারে, ওই মরার সময়ও পারে, আর মরার পরে পারে, যেহেতু পুরুষের ইদ্দাত নাই। যেরকম আল্লাহু আকবার। যাদের মাসিক নাই, চালু নাই, তাদের জন্য ইদ্দাত নাই। আজকে কঠিন ওয়াজ শুনবেন, জীবনে তা শোনেন নাই। তাদের জন্য যদি কোন পুরুষ বিবাহের পরে স্ত্রীকে হাত না দেয়, আল্লাহ কোরআনে বলেন তার ইদ্দত লাগে না। আনতামাসসুহুন্না ফামা লাকুম। কথা বোঝা যাচ্ছে না? হযরত উসমান জিন্নুরাইন ছাগলের পেটে কি হয়? ছাগির পেটে কি হয়? মানুষ, হ্যাঁ, গরুর পেটে, গাভীর পেটে কি হয়? হুজুরের কন্যাকে যদি জিন্নুরাইন বলো, তাহলে কার থেকে তিনি হইছে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আশারা মুবাশশারার মধ্যে একজন। হাত উঠা। দুনিয়ার থেকে বেহেশতের 10 জন ঘোষণা করা হয়েছে না 9 জন? আসতে যে বলবে সে মুসলমান খালি কয়জন? এরকম অন্য জীবনের অজ আর আজকে আর অজ হবে আলাদা, এই অজের সাথে কোনো মিলতাল নাই। 10 জনের মধ্যে সিরিয়াল আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, এরকম 10 জনের সিরিয়ালের মধ্যে হযরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, ইনি দুইটা নূরের অধিকারী। হুজুরের বড় কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, ওনার ইন্তেকালের পরে হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়ে হুজুর উসমানের মাথায় হাত দিয়ে বললেন, জিন্নুরাইন। রসুলকে যদি কেউ না মানে সেখানে আমার বলার কিছু নাই।